কি সুন্দর ইসলাম, আপনারা এগুলো কেন পড়েন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মজার মানুষ ছিলেন, রাহমাতাল্লিল। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি রমজানে। তুমি ধ্বংস হয়ে গেছো কেমনে? আমার রোজা নষ্ট হয়ে গেছে। রোজা যা যা করলে নষ্ট হয়, I went to my better half, আমি আমার ঘরে গিয়েছি পরিবারের কাছে, আমার রোজাটা নষ্ট হয়ে গেছে। এখন রোজা নষ্ট হলে কি করতে হয়? 60টা রোজা রাখতে হয়। কয়টা? 60টা রোজা, মধ্যখানে কোনো ভাঙতি দিতে পারবেন না। যদি একটা ভাঙতি করেন আবার কয়টা? 60টা, লাগাতার 60টা রাখতে হবে। ঘুম আসতেছে নাকি দেখেন তো, এই যে ঘুম আসলে একটা বালিশ এনে দেন সুন্দর করে। হ্যাঁ, শাহরাইনে মুতাতাবিআইন, কি সুন্দর শব্দ। দ্বিতীয় হলো 60 জন মিসকিন খাওয়াবেন। কয়জন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি 60 দিন রোজা রাখো। বলছে, হুজুর আমার শরীরের অবস্থা খারাপ, আমি সেটা পারবো? তাহলে তুমি 60 জন মিসকিনকে খাও, আমার কাছে কোনো পয়সা। এমন সময় মসজিদে নববীতে এক ঝুড়ি খেজুর একজন আল্লাহর হস্তে দিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই খেজুরগুলো গরিবদের মাঝে বিলি করে আসো। ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার চেয়ে গরিব মদিনাতে আর কেউ? রাসূল বললেন, যা তুই নিয়ে খাইয়া ফেল। রাসূল হেসে দিলেন, আপনারা যেমন হেসে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হেসে দিলেন, যাও তুমি নিয়ে খেয়ে ফেলো। আলহামদুলিল্লাহ। মানুষ পরীক্ষা চাইবে না, কিন্তু আল্লাহ বলছেন আমি 5টা পরীক্ষা করব। কয়টা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুঃখে পড়ে না ভেঙে যে বীর পুরুষ, বাধার প্রাচীর দেখে হয় না বেহুশ, তেমন মানুষ কই বীর মুজাহিদ, দুর্জয় দুঃখে শোকে তাকে খুঁজি আজ, তাকে খুঁজি আজ। যে কোনো বিপদে ধৈর্য ধারণ করতে রাজি আছেন না নাই? হাজার বিপদ, কিন্তু ইমান থেকে আমরা পিছপা হব না। আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়ানো থেকে পিছপা হব না। রাজি আছেন না নাই? মেয়েগুলো পর্দা মানে না, ছেলেগুলো সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, আছে না নাই? গ্রামে অবশ্য এটা হয় না, হবে? হয়। তো বাচ্চাটাকে কোরআনের হেফজোখানায় দিয়ে দেন, আপনার মেয়েটাকে হেফজোখানায় দিয়ে দেন। কোরআনের চেয়ে শ্রেষ্ঠ বন্ধু আর কিছু হতে পারে না। আমার ঘরেও বাচ্চা আছে, ঘরে যতক্ষণ থাকে হয় মোবাইল না হয় ট্যাব। কি করব এখন? 24 ঘন্টার জন্য দিয়ে দিয়েছি হোস্টেলে। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কোরআন, কোরআন, কোরআন এবং কোরআন, ব্যাস। খুশি। ইংলিশ মিডিয়ামে পড়েছে, সেগুলো পড়ছে। আপনার ছেলেকে ব্যস্ত করে দেন।